আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি থাকবে ডিসকভারি 100 নিয়ে। এই বাইকটি যদি CDI short হয়ে যায় কিংবা ইগনিশন কয়েল শর্ট হয়ে যায়, চেক করবেন কিভাবে, সহজ পদ্ধতিতে শিখিয়ে দেব। তো আগে প্রথমে আমরা নিচের আর্মিচারটি চেক করে নিব। অনেকেই বলে স্টার্টিং কয়েল, আবার অনেকেই বলে। তো প্রথমে এটা আমরা নিচ থেকে আগে চেক করে নিব যে নিচের লাইন আছে, এগুলো কয়েলগুলো শর্ট হয়েছে না ভালো আছে। তো দেখতেই পাচ্ছেন কয়েলের লাইনটা আমরা আগে ভেড়াই নিচ্ছি, দিয়ে বাল্ব দিয়ে আমরা ব্যাটারি দিয়ে চেক করব যে নিচের লাইন ঠিক আছে। যখন লাইটটি জ্বলবে, ওখানে কালোর পরে একটা নীল তার আছে, ওই তারটা অবশ্যই আগে ফেস করবেন, নাহলে বুঝতে পারবেন না যে কোন তারের লাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন যে সবগুলোতে লাইন থাকবে না, খালি মোটামুটি দুইটাতে লাইন থাকবে। এই যে দুইটা তারই লাইন আছে, একটা নীল আর একটা কালো তারে লাইন থাকবে, তাহলে বুঝতে পারবেন যে নিচের ইগনিশন কয়েল ঠিক আছে। এবার সিডিআইটিতে লাইন ঢুকছে কিনা এটা দেখবেন। তো এই যে সিডিআইটি আমরা আগে খুলে নেব, পুরান সিডিআইটি খুলে আগে ওখানে লাইন যাচ্ছে কি দেখব, কানেকশন কেটেও যেতে পারে। অনেক সময় বাইক পড়ে থাকলে এন্দুরে কাটতে পারে কিংবা তারটি অ্যাসিড ঢুকে খেয়েও ফেলতে পারে। এই যে দেখতে পাচ্ছেন নিচের থেকে লাইন নাইখো, এটাতে থাকবে না। আর ওই যে দুই ক্লিপে যে তারটা থাকে লাল কালো, এখানে দেখবেন আগে লাইন আছে কি। তো এই তারে যখন লাইন জ্বলছে দুইটাতেই জ্বলবে, তখন বুঝতে পারবেন যে নিচের তারগুলো ঠিক আছে। তার মানে আর্মিচার থেকে CDI line যাচ্ছে। এই যে CDI short হয়ে গেছে, যে পার্ট নাম্বার আমরা বলে দেবো। তো এই যে একটা নতুন CDI নিয়ে এসেছি, এই যে সিডিআইটি, ওই যে আমরা পার্ট নাম্বার দেখাচ্ছি, সেম পার্ট নাম্বার হবে। তো 1200 এটা CDI PF 1200। তো এই যে CDI নতুন লাগালাম, এই যে আমরা নতুন আগে সিডিআইটি লাগিয়ে নেব। তো সিডিআইটি লাগানোর আগে অবশ্যই জ্যাকগুলো পরিষ্কার করে নেবেন। অনেক সময় আয়রন থাকলে লুজ কন্ট্যাক্ট থাকতে পারে। সিডিআইয়ের মাথাতে হালকা করে একটু গ্রিস দিয়ে দিলে লুজ কন্ট্যাক্টের চান্সগুলো থাকে না। তো এবার আমরা দেখে নেব, যেহেতু গাড়ির ব্যাটারিটা একটু দুর্বল আছে, কি করে আমরা লাইনটি দেখে নেব যে কারেন্ট বের হচ্ছে কি। তো দেখতে পাচ্ছেন আমরা কি করে দেখে নিলাম যে লাইন আছে। তো এবার আমরা ফ্ল্যাগটি লাগাবো। এই যে আমরা ফ্ল্যাগটি এবার লাগাবো। ফ্ল্যাগ লাগালে মোটামুটি আশা করছি বাইকটি এবার স্টার্ট হবে আমাদের। ফ্ল্যাগটি অবশ্যই পুরানটাই লাগালাম, নতুন দিলেও হতো। তা আমরা চিন্তা করলাম যে পুরান ফ্ল্যাগটাই চলবে, যেহেতু CDI short হয়ে গেছে বাইকটি। তো এবার ফ্ল্যাগ ক্যাপটি লাগিয়ে দেবো। তা আশা করছি মোটামুটি আমাদের বাইকটি CDI check করা সম্পূর্ণ হয়ে গেছে।